জিন ভূত খার লগে বেশি লাগে জানেননি? মহিলাসকলের লগে বেশি লাগে। লাগে নি না লাগে না? পুরুষের লগে কম লাগে, মহিলার লগে বেশি লাগে, জিন ভূত লাগে বেশি লাগে। এর লাগি মা বইন সকলের একটা দোয়া শিখাই দিন যান, আপনার বাচ্চাদের একটা দোয়া শিক্ষা দিন যান, জিন ভূত থাকি আল্লাহ হেফাজত করি লিবা। সুবহানাল্লাহ। নবীজি ছোট ছোট বাচ্চাইন্তর এই দোয়াটা শিক্ষা দিতা, সাহাবায়ে কেরামরে এই দোয়াটা শিক্ষা দিতা। কেনে যে এই দোয়াটা শিখিলিলে তারা বদনজর লাগতো না, জিনভূতে আসর করতো না, জিনভূতেরও আসর থাকি তারা মুক্ত হয়ে যাব। সুবহান। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান সন্তান সন্ততি সকলের এই দোয়াটা শিক্ষা দিতা। কিন্তু যারা একবারে ছোট, যারা এই দোয়াটা উচ্চারণ করতে পারতো না, পড়তে পারতো না, মুখস্থ করতে পারতো না, তারারে কাগজের মাঝে লেখা তারার গলার মাঝে ঝুলাইয়া দিতা। কাগজ লেখা গলার ঝুলাইয়া দিতা দোয়াটা। আর যারা একটু বয়স হয়ে গেছে, বুঝদার হয়ে গেছে, তারারে দোয়াটা শিক্ষা দিতা। নবীজি সাহাবায়ে কেরাম সকলের এই দোয়াটা শিক্ষা দিতা কোরআন শরীফের সূরা শিক্ষা দেওয়ার লাখান। সুবহানাল্লাহ। মানে মুখস্থ করাই দিতা দোয়াটা। সহজ আছে, আমার লগে পড়ৌকা, আপনি নিজে মুখস্থ করবা, নিজে পড়বা, আপনার বাচ্চা কাচ্চাইন তোরে শিখাই লিবা, জিন ভূতর আসর থাকি মুক্ত হয়ে যাবা। সুবহানাল্লাহ হোকা। আমার লগে পড়ুক আপনারা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শায়তানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। সহজ আছে, তিনবার পড়তা, সকালে তিনবার, বিকালে তিনবার। আউযু পড়ুকা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শায়তানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। তিনবার পড়বা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শায়তানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। পড়ুন যা, এটার অর্থ হইল আল্লাহ তোমার কলিমা দ্বারা আমি তোমার কাছে আশ্রয় চাইয়া প্রত্যেক শয়তান থেকে, মিনকুল্লি শয়তানি ওয়াহাম্মাতিন, এবং প্রত্যেক কীটনাশক যে কীট কষ্ট দেয় মানুষের, এইগুলার থেকে আমি তোমার কাছে আশ্রয় চাইয়ার। ওয়ামিন কুল্লি আইনিন লাম্মাতিন, আর ও প্রত্যেক চক্ষু থেকে যে চক্ষুগুলা মানুষের নজর দেয়, বদ নজর, এর থেকে আমি তোমার কাছে পানা চাইয়ার। বেশ শরীফ পড়বা, বাচ্চাই ধরে দোয়াটা শিখাইতে লাইবা, শিখাই লিবা, দুই তিন দিন পড়লেও শিখে দিব। এটা শিখি নিলে আস্তা লাইফ চলতে পারবো একটা দোয়া। সুবহানাল্লাহ হবে, আস্তা লাইফ এক দোয়া, দামি দোয়া বাচ্চাইন তোর লাগি সবচেয়ে দামি। আল্লাহ রসুল হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন ছোট আসলা, নবীজি ও দোয়াটা কাগজের মধ্যে লেখিয়া তারার গলাত ঝুলাইয়া দিতা। সুবহানাল্লাহ।
ঝুলাইয়া দিতা। ওই যে আজকাল যারা তাবিজ নাজাইজ হয় এরারে কইন যান, যদি তাবিজ নাজাইজ হয় ভাই, তাইলে নবীজি কিভাবে, হ্যাঁ আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু কিভাবে ছোট ছোট বাচ্চাইন্তরে এই দোয়া কাগজের মাঝে লেখা গলাত ঝুলাইয়া দিতা? তাইলে তো এটা তো শিরিক, হ্যাঁ এটা তো শিরিক। তারা তাবিজ রে ঢালাওভাবে হয় শিরিক। বাচ্চাইন্তরে আপনি শিক্ষা দিন জানি দোয়াগুলা।